নমস্কার, welcome back to my channel Animonu sixty four. তো আজ আমি চলে এসেছি আবার একটা প্রোডাক্ট রিভিউর ভিডিও নিয়ে করে। তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখেই নিশ্চয়ই দেখতে এসছো এই ভিডিওটা। তো এই ভিডিওটার মধ্যে থাম্বনেলে যা লেখা ছিল সেটা কি ভিডিওর মধ্যে আছে কিনা সেটাই দেখতে এসছো। হ্যাঁ, আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে আমি এসেছি। তো তোমাদেরকে প্রথমেই বলি, পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। একটু বড় হলেও কিছু করার নেই, কেন বলো তো? কারণ একটু ভালো করে ডিটেলসে বোঝানোর জন্য কিন্তু একটু বড় হয়ে যেতেই পারে, আর ছোট ভিডিওতে তো পুরোপুরিভাবে বোঝানো যায় না, তোমরা জানো। আর একটু ভালো করে বোঝানোর জন্য কিন্তু বড় হতেই পারে। এটা কিন্তু তোমাদেরকে দেখে করে ইয়ে করতে হবে, মানে ব্যবহার করতে হবে। আর তোমরা যদি স্কিপ করে করে দেখো তাহলে হয়তো কিছু বুঝতে পারবে না, আর কিছু বুঝতে না পেরে যদি তোমরা ব্যবহার করতে শুরু করে দাও তাহলে হয়তো খারাপ রেজাল্ট পাবে। খারাপ রেজাল্ট পেলে কিন্তু আমার কোনো দোষ নেই, আমি এটাও বলে দিচ্ছি। কারণ যখন দেখবে কোনো জিনিসটা সম্বন্ধে জানবে ভালো করে, ভালো করে জেনে বুঝে তারপর ব্যবহার করা উচিত। কারণ স্কিন স্কিন যদি একবার খারাপ হয়ে যায় তারপর কিন্তু ঠিক করা প্রচুর মুশকিল হয়ে যায়। কারণ আর স্কিনটা খারাপ হয়ে যাওয়া মানে দেখতেও কিন্তু খারাপ লাগবে। আর বিশেষ করে মুখ, সবার আকর্ষণ কিন্তু মুখের দিকেই। সবাই যখন প্রথম দেখে কিন্তু মুখটাই দেখে, মুখটা দেখেই বলে যে হ্যাঁ এই ভালো এই খারাপ, মুখটার দিকে সবার নজর যায়। আর যদি স্কিনটা খারাপ হয়ে যায় তখনই দেখবে সবার আগে খারাপটাকেও মানে ফট করে দেখতে পাওয়া যায় আর কি, সঙ্গে সঙ্গে। মানে কি বলো তো, তার জন্য আমি বলছি যে ভালো করে জানো বুঝো তারপর তোমরা ব্যবহার করো। আর আজ আমি যে ক্রিমটার সম্বন্ধে আজকে তোমাদেরকে বলবো সেটা দাম সহ উপকার অনুপকার সবটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্যই আমি চলে এসেছি তোমাদের কাছে এই ভিডিওটা নিয়ে করে। আর কি বলো তো, আর যাতে আমি তোমাদের উপকার করতে পারি তার জন্যে আমি তোমাদেরকে প্রোডাক্ট রিভিউর ভিডিও দিই। কারণ আর কি বলো তো, হোমমেড আমি রেমেডির কিছু ভিডিও পোস্ট করিনি, একটাই পোস্ট করেছিলাম। আর হোম রেমেডি আমি মানে আমার সময় থাকে না, তার জন্য আমি করতে পারি না। আর হোম রেমেডি ভালো লাগে না আমার একটু, খুব একটা সময় মানে অনেক কিছু মিশিয়ে টিশিয়ে করে ব্যবহার করতে আমারই নিজেকে ভালো লাগে না। তা তার জন্যে আমি প্রোডাক্ট ব্যবহার, আমি যে প্রোডাক্টগুলো ব্যবহার করি তো আমি রেজাল্ট পাই, তার জন্যে আমি তোমাদেরকে দিই। আর অনেকের হয়তো সময় থাকে না হোম রেমেডি বানিয়ে করে হোম হোমমেড কোনো cream বা যাই হোক ফেস মাস্ক এগুলো ব্যবহার করা সম্ভব থাকে না, অনেকের সময় থাকে না তার জন্য। তো তা আর আমারও খুব একটা ভালো লাগে না, তার জন্যে আমি এই প্রোডাক্টগুলো ব্যবহার করি। প্রোডাক্টগুলো ব্যবহার করলে কী রেজাল্ট পাই না পাই সবটাই আমি তোমাদের কাছে তুলে ধরি। মাথার তেল বলো, লোশন বলো গায়ের, বা বডি অয়েল বলো, বা মুখের কোনো cream, যে কোনো কিছু নেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। ভালো রেজাল্ট পেলেও শেয়ার করি, খারাপ রেজাল্ট পেলেও শেয়ার করি। তো এটাও আমি ব্যবহার করছি বা ব্যবহার করেছি, তার জন্যে আমি তোমাদেরকে বলতে এসেছি। আর এই প্রোডাক্টটা হয়ে গেল আমি কতদিন থেকে ব্যবহার করছি না করছি সেটাও আমি তোমাদেরকে বলবো। তো কি বলো তো, প্রথমে আমি তোমাদেরকে এটা বলবো যে আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা কমেন্ট করে দিও, আর একটা লাইক কমেন্ট করে একটা শেয়ার করে দিও প্লিজ। আর যারা আমার নতুন ভিউয়ার্স তাদেরকে বলবো একটা সাবস্ক্রাইব করে দিও, কারণ একটা সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা লাগে না। আর ওকে, চলো শুরু করা যাক। আর শুরু করার আগে আমার স্কিনটা ভালো করে দেখে নাও তোমরা।
মুখে কিন্তু কোনো দাগ নেই আমার, কোনো দাগ নেই, শুধু এটা এটা ছাড়ো, এটা আমি ইচ্ছা করে ঠিক করিনি, কারণ এটা হোম রেমেডি যদি আমি ঠিক করি, হোম রেমেডি বানিয়ে করে যদি আমি ঠিক করি তাহলে ঠিক হয়ে যাবে, কিন্তু আমি এটা ইচ্ছা করে ঠিক করিনি। কারণ কেন বলো তো, এটার ভেতরে একটা কী সব থাকে না, ওটা মানে বেরিয়ে গেলে নিজে থেকে তাহলে আর কি ভালো। আর যদি আমি নিজে থেকে ইয়ে করবো তাহলে ওটা তো ভেতরে থেকে যায়, তার জন্য আমি ঠিক করিনি। কবে ঠিক হচ্ছে হোক, আমি কোনো ওটার কোনো টেনশন নেই। শুধু একটাই মাত্র এখানে বড় হয়ে আছে পিম্পলটা, তো এটা ছাড়ো। আর পুরো স্কিনটা দেখে নাও আমার, কোনো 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 ফুড়ি ফুড়ি বা কোনো কালো বা কোনো কিছুই নেই, দেখে নাও ভালো করে। আর আমি একটা কথা বলবো, আমি কিন্তু কোনো ভিডিওতে মেকআপ করে আমি আসি না, আমার মুখে শুধু তেল, আমি যে তেলটা ব্যবহার করি সেটার ভিডিও তোমাদেরকে দেওয়া আছে। আমি একটা মুখে তেল ব্যবহার করি, আর এখন ঠান্ডা তার জন্য একটু ভ্যাসলিন ব্যবহার করেছি, একটা টিপ আর একটা টিপ লাগিয়েছি, কিন্তু মুখে কোনো আমি মেকআপ করিনি। আর অন্য চ্যানেলগুলোতে দেখবে তো হয় লিপস্টিক লাগাচ্ছে, হয়তো হালকা হোক মেকআপ করে তারা ভিডিও বানায়, কিন্তু আমার মেকআপ খুব একটা ভালো লাগে না, তার জন্য আমি সবসময় সিম্পল থাকতেই ভালোবাসি। আর সিম্পল থেকেই আমি তোমাদেরকে ভিডিওগুলো দিই, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। যাতে অনেকের মনে হয় যে হ্যাঁ মেকআপ শেকআপ করে চলে এসছে আর আমাদেরকে টিপ দিচ্ছে, নিজের কি কোনো ঠিক নেই আর আমাদেরকে আবার টিপ দিতে আসছে, বেশি লেকচার দিচ্ছে, এটা নয়। তার জন্যে আমি আমার সিম্পলটাই ভালো লাগে, আর আমি যেগুলো ব্যবহার করি সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, আর যাতে তোমাদের সুবিধা হয় তার জন্যই এই ভিডিওগুলো দিই। আর দেখে নাও, তোমরা দেখলে অবশ্য বুঝতে পারবে, যারা যারা জানো তাদেরকে তো আর বলতে হবে না। আর আমার স্কিনটা দেখলেই বুঝতে পারবে যে আমি কোনো মেকআপ করিনি বলে করে, আর মুখে শুধুমাত্র তেল লাগিয়েছি আর কিচ্ছু লাগাইনি। যে ক্রিমটা সম্বন্ধে এতক্ষণ আমি বলছিলাম সেই ক্রিমটা হচ্ছে এই cream betnovate-c। এটা কিন্তু ডাক্তারদের একটা cream, মানে এটা ডাক্তারকে দেখিয়ে তোমরা এটা ব্যবহার করতে পারো। তো আমার প্রথমে একবার প্রবলেম হয়েছিল স্কিনে, তার জন্য আমি ডাক্তার দেখিয়ে এই ক্রিমটা ব্যবহার করি। আর অনেকের মনে হয় যে এটা স্কিন cream নয়, তো স্কিন cream নয় যদি তাহলে এটা এখানে কী লেখা আছে তোমরাই দেখে নাও। আর এটা betnovate-c ক্রিমটা কিন্তু সত্যি ভীষণ পরিমাণে ভালো, আর দামটা খুব একটা বেশি বলে বলবো না, দামটা দামটা দেখে নাও চৌত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, চৌত্রিশ টাকা নেয়। তো ক্রিমটা সত্যি ভীষণ পরিমাণে ভালো, আমি এটা ব্যবহার করছি আর এবং ভালো রেজাল্টও পাচ্ছি, তার জন্য আমি তোমাদেরকে বললাম। আর কি বলো তো, যেটা আমি ভালো রেজাল্ট পাবো সেটা কেন আমি ব্যবহার করব না। তো কি যে এই ক্রিমটা মাখলে কি সত্যি একদিনে ফর্সা করে? হ্যাঁ, এই ক্রিমটা মাখলে একদিনে ফর্সা করে, কিন্তু তোমাদেরকে ব্যবহারের নিয়মটা আমি বলে দিচ্ছি কেমন করে মাখলে একদিনে ফর্সা করে। তোমরা রাত্রে যখন ঘুমাবে, ঘুমানোর আগে তোমরা ফেস ওয়াশ করবে, ভালো করে ফেস ওয়াশ করে হালকাভাবে মুখটা মুছে নেবে, মুছে করে তারপর তোমরা এই ক্রিমটা লাগিয়ে নেবে। ক্রিমটা লাগিয়ে করে সারা রাত তোমরা ঘুমিয়ে পড়ো। রাতে মানে সারা রাত এটা কাজ হবে, তো রাতে ক্রিমটা লাগিয়ে করে ঘুমিয়ে পড়বে। সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আগে তোমার মুখটা ধুবে, ঠান্ডা জল দিয়ে করে মুখটা ধুবে, কোনো রোদ লাগাবে না বা কোনো ঘোরাফেরা কোনো কিছু করবে না। তারপর দেখবে তোমার স্কিনটা সত্যি একদিনে ফর্সা করে কিনা। তোমরা, আমি বলছি প্রথম দিন থেকে তোমরা রেজাল্ট ভালো পাবে। একদিনেই আমি যেমন বলেছি যে আমার থাম্বনেলে যেমন লেখা আছে একদিনে স্কিন ফর্সা করে বলে করে, একদিন ফর একদিন লাগালে ফর্সা হয় বলে করে, এটা সত্যি জাদুর মতন কাজ করে। একদিন লাগালে এই ক্রিমটা ফর্সা করে দেয়, একদম পুরো ভেতর থেকে পরিষ্কার করে দেয়, দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগে। আর আমি যেমন করে বললাম তেমন করে যদি ব্যবহার করে দেখবে ভালো, মানে একদিনে ফর্সা হবেই হবে। আমি এটা একদিন লাগিয়ে মানে প্রথম দিন থেকে আমি রেজাল্ট পেয়েছি, তার জন্যই আমি তোমাদের কাছে এসেছি এই ক্রিমটা সম্বন্ধে বলতে। আর অনেকে হয়তো এটা ব্যবহার করে দিনের সময় ব্যবহার করে রোদে টোদে বাইরে চারদিকে ঘুরে বেড়ায়, কিন্তু এরকম করে ব্যবহার করলে স্কিনটা কী হয় বলো তো, স্কিনটা পুরো পুড়ে যায়, স্কিনটা পুরো খারাপ হয়ে যায়, স্কিনটা একদম পুরো কোনো কিছু ঠিক থাকে না, কালো হয়ে চামড়া কুঁকড়ে পিম্পল বের, মানে বহু প্রচুর প্রবলেম হয়। কিন্তু তাদেরকে আমি বলেছি যে এরকম করে ব্যবহার করে দেখবে ভালো রেজাল্ট পাবে, তারাও তো তারা ব্যবহার করছে, তারাও ভালো রেজাল্ট পাচ্ছে। তো তোমাদেরকেও আমি বললাম যে এই ক্রিমটা কিন্তু দিনের সময় ব্যবহারের জন্য নয়, এটা কিন্তু রাত্রে ব্যবহারের জন্য। আর এই ঠান্ডাতে যদি তোমরা ব্যবহার করে দেখবে ভালো রেজাল্ট পাবে। আমি বলছি আমার কথা যদি বিশ্বাস না হয় তোমরা চৌত্রিশ টাকা দিয়ে করে কিনে একবার নিয়ে নিয়ে আসো, চৌত্রিশ টাকা নয় সরি চৌষট্টি টাকা দিয়ে কিনে নিয়ে আসো আর দিয়ে ব্যবহার করো, দেখবে ভালো রেজাল্ট পাবেই পাবে। আর যেমন করে বললাম তেমন করে যদি ব্যবহার করো তাহলে দেখবে একদিনে ফর্সা হয়ে যাবে, একদিনে ফর্সা হয়ে যাবে আমি বলছি, কারণ এটা আমি রেজাল্ট পেয়েছি তার জন্য আমি তোমাদেরকে বললাম। আবার অনেকের মনে হতে পারে একদিনে কি ফর্সা হয়? হ্যাঁ হয়, আর প্রথম দিন থেকে তোমরা রেজাল্ট পাবে। আর যেটা কি বলো তো, তোমরা যদি ঘুম থেকে উঠে করে রোদে বেরোলে, মর্নিং ওয়াকে গেলে, তারপর তোমরা ব্রাশ করার সময় মুখটা ধুলে, ওরকম করলে কিন্তু তোমার স্কিন খারাপ হয়ে যেতে পারে, কুঁকড়েও যেতে পারে, আর কি বলতো রোদে মানে কালো হয়ে যেতে পারে বা খারাপ হয়ে যেতে পারে আর কি। আর কিছু বলছি না, তো তোমাদেরকে যেমন করে ব্যবহার করতে বললাম তো তোমরা তেমন করে ব্যবহার করো, দেখবে রেজাল্ট পাবে। রেজাল্ট যদি না পাও আমায় কমেন্ট করে জানিও যে আমি রেজাল্ট পাইনি বলে, তারপরে আমি বলে দেবো যে কেন তোমার রেজাল্ট মানে তোমার তোমার প্রবলেম না আমার ভিডিওটা তুমি ঠিকঠাক করে দেখলে না তার সেটার প্রবলেম। প্রথমে বলেছি কি বলো তো, স্কিপ করবে না, স্কিপ করলে কিছু বুঝতে পারবে না, তো ভালো করে দেখবে, বুঝবে, শুনবে, তারপর তোমরা ব্যবহার করবে। হয়তো ভিডিওটা একটু, তো আমি গ্রামের মেয়ে, তো আমি খুব একটা মেকআপ পছন্দ করি না, তো তার জন্য আমি সবসময় এরকমই থাকি। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও অবশ্যই। ওকে বন্ধুরা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।